ঠিক এক বছর আগে এই মাঠে আফগানিস্তানের কাছে ওয়ানডে সিরিজ হেরেছিল বাংলাদেশ। বছর ঘুরতে না ঘুরতে একই ভেন্যুতে রশিদ খানের সেই তিক্ত স্বাদ উপহার দিল টাইগার্স। দলে নেই বড় কোনো তারকা, ইনজুরিতে ছিলেন না লিটন দাসও। তারপরও সাইফ নাসুমদের নৈপুণ্যে আসলো হোয়াইট ওয়াশ। তিন ম্যাচ সিরিজে প্রথমবারের মতো আফগানদের ক্লিন সুইপ করল লাল সবুজ। শারজায় বাংলাদেশ দল খেলেছে হোম গ্রাউন্ডের মতোই সমর্থন নিয়ে। প্রথমবারের মতো তিন ম্যাচ সিরিজে আফগানদের হোয়াইট ওয়াশ করায় সমর্থকরাও উচ্ছ্বসিত। তাদের মতে আফগানিস্তান নয়, এশিয়ার দ্বিতীয় সেরা দল এখন বাংলাদেশ।
আমরা হোয়াইট ওয়াশ করছি আফগানিস্তানে, আমাদের প্রবাসীরা সবাই আনন্দিত।
राशिद खान को बांग्ला वॉश कर दिया हम लोग। बांग्ला
afghanistan সবসময় তারা স্বীকার করে যে আমরা এশিয়ার মধ্যে সেকেন্ড টিম, কিন্তু তার বাস্তবতা বাংলাদেশ টিম খেলে তার প্রমাণ দেখে দিয়েছে। আজকে সাইফ হাসান অনেক দারুণ খেলেছে, আমাদের পুরো টিমটাই অনেক সুন্দর খেলেছে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
এরা যদি এমনি জিততে থাকে, সব সিরিজ জিততে থাকে, সামনে ওডিআই সিরিজও আসতেছে, ওয়েস্ট ইন্ডিজের সাথেও সিরিজ আসতেছে, ওগুলো জিতলে ওদের একটা কনফিডেন্স মিলবে টোয়েন্টি টোয়েন্টি সিক্স ওয়ার্ল্ড কাপের জন্য।
খুব সুন্দর খেলা হয়েছে, খুব সুন্দর খেলা হয়েছে, ধন্যবাদ বাংলাদেশ।
খুবই ভালো লাগছে, খুবই চমৎকার খেলা হয়েছে। আশা করি বাংলাদেশ টিম আরো আগায় যাবে।
খেলোয়াড়দের মাইন্ডসেট আসলে হিউজ একটা ইমপ্রুভমেন্ট এসছে। প্রথমে আমরা একটা অস্থিরতা দেখতাম যে না, একটা রান যখন আমরা চেস করছি দেখতাম যে না কিছুদিন আমরা ভালো করছি, এরপরে গিয়ে আমরা খেইটা হারিয়ে ফেলছি। বাট আজকে দেখলাম পুরোটাই ব্যতিক্রম। They handled it very maturely.
গত দুই ম্যাচে যেরকম আমরা লাস্টের দিকে একদম টেনশনে ছিলাম যে আমরা জিততে পারবো কিনা, কিন্তু এই ম্যাচে এই ম্যাচে মোটামুটি আমাদের শুরু থেকেই আমরা বুঝতে পারছিলাম যে আমরা জিতবো।
টি টোয়েন্টি ফরম্যাটে রশিদ খানের বিপক্ষে পরিসংখ্যানটাও পক্ষে না থাকলেও সিরিজ জুড়ে দারুণ খেলেছে বাংলাদেশ। শেষ টি টোয়েন্টিতে দারুণ এক ইনিংসে খেলেছেন সাইফ হাসান। তবে সমালোচনা আছে এই সিরিজে অধিনায়কের দায়িত্ব পালন করা জাকিরের ব্যাটিং নিয়ে। এই উইকেট রক্ষক ব্যাটারকে নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন সমর্থকরা।
জাকের আলীর ব্যাটসম্যানে আমরা ব্যাটিংয়ে আমরা সব খুবই হতাশ।
আমি মনে করি যে যেহেতু জাকের আলীর হাত ধরে আমাদের সাকসেসটা আসছে, তো আমরা আরো কিছুদিন হয়তোবা জাকের আলীকে আমরা দেখতে পারি যে তারা সে কিভাবে আসলে বাংলাদেশ টিমকে নেতৃত্ব দেয়।
t-twenty series জয়ের পর এখন ওয়ানডে সিরিজ নিয়েও বড় স্বপ্ন দেখছেন সমর্থকরা। তাদের প্রত্যাশা সেই সিরিজেও জয় তুলে নিবে বাংলাদেশ। আগামী বুধবার শুরু হবে ওয়ানডে সিরিজ। তিনটি ম্যাচেই অনুষ্ঠিত হবে আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে। টি টোয়েন্টিতে ভারতের পর কে সেরা, সেই সমীকরণ এশিয়া কাপে বের করে আনা খুবই জটিল ছিল। আজ তিন শূন্য সিরিজে বাংলাদেশ আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর সে প্রশ্ন ঘুরছে ক্রিকেট বিশ্লেষকদের মধ্যে। আগামীতে আফগানিস্তানের সাথে ওয়ানডে ম্যাচে জয়ের ধারা অব্যাহত রাখবে বাংলাদেশ, এটাই প্রত্যাশা সকলের। শিবলাল সাদিক, সময় সংবাদ, শারজা স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত।